দর্শক বন্ধুরা নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল জানুন এবং এই রাশিফলের মাধ্যমে নিজের জীবনকে সুন্দর এবং স্বাভাবিক করে তুলুন। একুশে নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার চৌঠা অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার, শুক্লপক্ষের প্রথম দিন। প্রতিবাদ তিথি থাকবে দুপুর দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর দ্বিতীয়া তিথি শুরু হবে। অনুরাধা নক্ষত্র থাকবে দুপুর একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপর জ্যেষ্ঠা নক্ষত্র থাকবে। চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করছে, সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। এদিন সকাল দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত অতি গণ্ডযোগ থাকবে। এরপর সকাল দশটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে সুকর্মা যোগ সৃষ্টি হবে। এই দিন একটি শুভ যোগ সর্বার্থ সিদ্ধিযোগও থাকবে, যা সকল কার্যসিদ্ধির জন্য শুভ বলে মনে করা হয়। এই যোগ থাকবে সকাল ছটা উনপঞ্চাশ মিনিট থেকে দুপুর একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। দর্শক বন্ধুরা, জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশির রাশিফল এবং শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি কর্মক্ষেত্রে অনুকূল থাকবে। আপনার কাজের গতি বাড়বে এবং সহকর্মীদের সহযোগিতা পাবেন। তবে মেজাজ কিছুটা চঞ্চল থাকতে পারে, তাই ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিন। ব্যবসায় মিশ্র ফল, আর্থিক অবস্থা মধ্যম প্রকার হবে, খরচ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং লাল বা কমলা, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের পুরনো বিনিয়োগ থেকে আজ লাভ হতে পারে। পরিবার এবং প্রেমের ক্ষেত্রে দিনটি আনন্দময় হবে, তবে স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকা জরুরি। তাড়াহুড়ো করে কোনো গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করবেন না। ব্যবসায় গতানুগতিক, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং সাদা বা ক্রিম, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এই দিন যোগাযোগ দক্ষতা বিশেষভাবে কার্যকর হবে। সামাজিক ক্ষেত্রে জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। ভাই বোন বা কাছের বন্ধুদের কাছ থেকে গুরুত্বপূর্ণ কাজে সহায়তা পেতে পারেন। কাজের জায়গায় নতুন পরিকল্পনা নিয়ে এগোনোর সুযোগ আসবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে এবং আত্মীয় সমাগম হতে পারে।
ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। শুভ রং সবুজ বা ফিরোজা, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিন আবেগপ্রবণ না হয়ে বাস্তববাদী হতে হবে। পরিবারের দায়িত্ব পালনের জন্য মনোযোগ দিতে হবে। কর্মক্ষেত্রে একটু মনোযোগের অভাব দেখা যেতে পারে, তাই কাজের গুণগত মান বজায় রাখার চেষ্টা করুন। আর্থিক দিক থেকে দিনটি স্বাভাবিক থাকবে। ব্যবসায় লাভের পরিমাণ বাড়বে। ক্রেতাদের সহিত ভালো ব্যবহার করুন। শুভ রং রূপালী, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই দিন আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আজ কাজে লাগবে। কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা পাবেন। সৃজনশীল কাজে সাফল্য আসবে। প্রেমের ক্ষেত্রে দিনটি খুব শুভ। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে এবং প্রিয়জনের সঙ্গে সম্পর্ক গভীর হবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সোনালি বা হলুদ, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের খরচ নিয়ন্ত্রণের দিকে বিশেষ নজর দিতে হবে। অপ্রত্যাশিত ব্যয় হতে পারে। কাজের জায়গায় অতিরিক্ত পরিশ্রম করতে হতে পারে, তবে তার ফলও পাবেন। স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষ করে হজমের সমস্যা তৈরি হতে পারে। ধৈর্য ধরে কাজ করুন। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সবুজ ও ধূসর, শুভ সংখ্যা আট। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দিনটি আনন্দের সঙ্গে কাটবে। আপনার ব্যক্তিগত এবং পেশাগত সম্পর্কে ভারসাম্য বজায় রাখতে হবে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। ব্যবসায় অংশীদারিত্বের জন্য দিনটি খুব শুভ। নতুন সুযোগ আসতে পারে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় ধনলাভ। শুভ রং গোলাপি বা বেগুনি, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চন্দ্রের অবস্থান এই বৃশ্চিক রাশিতে রয়েছে, ফলে তাদের মানসিক যোগ বাড়বে। গোপন শত্রুরা আপনার ক্ষতি করতে পারবে না। গবেষণামূলক বা রহস্যময় কাজে সাফল্য আসতে পারে। কর্মক্ষেত্রে কিছুটা চাপ থাকতে পারে, কিন্তু তা আপনি সামলে নেবেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় ধনলাভ। শুভ রং গাঢ় লাল বা চকলেট কালার এবং শুভ সংখ্যা চার। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্য আপনার সহায় হবে। ভ্রমণের সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হবে। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়বে। উচ্চশিক্ষা বা গবেষণার জন্য দিনটি খুবই শুভ। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। আত্মীয় সমাগম হতে পারে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং হলুদ বা সোনালি, শুভ সংখ্যা তিন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে আপনাদের লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে হবে। ঊর্ধ্বতনের কাছে সহায়তা পাবেন। আর্থিক বিনিয়োগের দিকে দিনটি ভালো, তবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিতে হবে। তবে অতিরিক্ত কাজের চাপে ব্যক্তিগত জীবনকে অবহেলা করবেন না। পরিবারে কলহযোগ থাকলেও দিনটি ভালো কাটবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং নীল বা কালো, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সামাজিক যোগাযোগের জন্য দিনটি খুব চমৎকার। বন্ধুদের সঙ্গে সময় কাটানোর সুযোগ মিলবে। আপনার উদ্ভাবনী ধারণাগুলি কর্মক্ষেত্রে প্রশংসা পাবে। আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত লাভ হতে পারে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় ধনাগম। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা এগারো। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা মিটিয়ে ফেলুন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা জরুরি। সৃজনশীল কাজে মন দিন, মানসিক শান্তি পাবেন। দিনের শেষে বিশ্রাম নেওয়া প্রয়োজন। পরিবারের সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে এবং দিনটি আনন্দে কাটবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং আকাশি বা সমুদ্রের সবুজ, শুভ সংখ্যা সাত। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনাদের জীবনকে সুন্দর এবং মধুময় বানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day rashifal.
I do it for love. I do it for love. I put on for my city, you know I always.